রাত বারোটায় শেষ হতে চলেছে রাকসু নির্বাচনের প্রচার প্রচারণা। দীর্ঘ তিন দশকের বেশি সময় পর এই নির্বাচনকে ঘিরে অনেকটাই উৎসবের আমেজ রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে। এরই মধ্যে সব প্রস্তুতি সম্পন্ন করেছে নির্বাচন কমিশন। ভোটের দিন ক্যাম্পাসে মোতায়েন করা হচ্ছে দুই হাজার পুলিশ, থাকছে তিন স্তরের নিরাপত্তা বেষ্টনী। নির্বাচন কমিশন আশা করছে অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচনের মাধ্যমে শিক্ষার্থীরা তাদের পছন্দের প্রার্থী নির্বাচন করতে পারবেন।
Maggi Hot and Spicy Blast, taste of the nation.
RUCSU নির্বাচনের প্রচারণা শেষ হচ্ছে আজ রাত বারোটায়। শেষ সময়েও প্রার্থীরা ব্যস্ত ভোটারদের মন জয়ের কাজে। সতেরোটি হলের জন্য নয়টি ভবনে সতেরোটি ভোটকেন্দ্র প্রস্তুত এবং নয়শো নব্বইটি বুথ তৈরির কাজ শেষ পর্যায়ে। ব্যালট পেপার হিসেবে ওএমআর শিট ব্যবহার করার পর তা গণনার জন্য ছয়টি মেশিন আনা হয়েছে। বুধ এবং বৃহস্পতিবার বন্ধ থাকছে ক্লাস পরীক্ষা। নির্বাচন কমিশন বলছেন তারা প্রস্তুত এই ভোটের জন্য।
আমাদের যে নির্বাচন কমিশনের একটা টিম আছে, ওই নির্বাচনের দিনে কোনো পরিস্থিতি তৈরি হলে তারা ইয়ে আইন আচরণ বা এই ধরনের ভঙ্গ হলে তো আমাদের সেই টিমটাই কাজ করবে।
নির্বাচনের দিন সহ আগে পরে মিলিয়ে তিন দিন সুষ্ঠু পরিবেশ বজায় রাখতে একাধিক আইনশৃঙ্খলা বাহিনী কাজ করবে। নির্বাচনকে কেন্দ্র করে ক্যাম্পাসে মোতায়েন থাকবে দুই হাজার পুলিশ, বারো প্লাটুন র্যাব এবং ছয় প্লাটুন বিজিবি সদস্য। নির্বাচনের পরিবেশ নিয়ে কোনো আশঙ্কা নেই বলে জানিয়েছেন আইনশৃঙ্খলা বাহিনীর কর্মকর্তারা।
দুই হাজারের মতো আমরা পুলিশের ডেপ্লয়মেন্ট থাকবে আমাদের মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে। এর পাশাপাশি বিজিবি থাকবে, বিজিবি ওনাদের ছয়টা ছয়টা প্লাটুন থাকবে, র্যাবের বারোটা প্লাটুন থাকবে। তো এগুলো আমরা মানে পালাক্রমে বিশেষ করে মানে বিজিবি এবং র্যাব ওনারা মানে পেট্রোলে থাকবে, কিছু কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট ওনারা থাকবে।
আইনশৃঙ্খলা বাহিনীর সাথে মাঠে থাকবে বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল বডি। নির্বাচন সফল করতে তারা সংশ্লিষ্ট সবার সহায়তা চান।
বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষাগুলোর সময় যেভাবে আমরা পরিচালনা করেছি মূলত ওইভাবে কাজলা গেট এবং বিনোদপুর গেট দিয়ে ঢুকবে, মেইন গেট দিয়ে সবাই বের হয়ে যাবে। আমাদের বিএনসিসি থাকবে কার্ড চেক করার জন্য, আমরা থাকবো, শিক্ষকরা, প্রক্টোরিয়াল টিমের মেম্বাররা থাকবে, আর পুলিশ বাহিনী, বিজিবি এবং র্যাব এনারা তো থাকবে আমাদেরকে সহযোগিতা করার জন্য।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভোট গ্রহণ করা হবে আগামী বৃহস্পতিবার সকাল নয়টা থেকে বিকাল চারটা পর্যন্ত। আটাশ হাজার নয়শো একজন ভোটারের এতে ভোট দেওয়ার কথা। জারিন অর্নি, যমুনা নিউজ।
একটু রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যাই, সহকর্মী আছেন তারেক মাহমুদ সেখানে। তারেক, আপনি এই বেশ কিছুদিন যাবৎ যখন প্রচারণার খবর জানিয়েছেন, দেখিয়েছেন অভিনব সব পদ্ধতিতে এক একজন প্রচারণা চালাচ্ছে, এখন একেবারেই শেষ মুহূর্ত, কি কি প্রতিশ্রুতি দিচ্ছেন প্রার্থীরা, সার্বিক প্রস্তুতি কেমন দেখছেন?
বৃষ্টির শেষ সময়ে কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যে প্রচারণা সেটা কিন্তু উৎসব মুখর, কারণ কোনো প্রার্থী বসে নেই এবং যারা ভোটাররা রয়েছে তারা কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে জায়গাগুলো রয়েছে সকল জায়গাতেই তারা বেরিয়ে পড়েছেন। যেখানে যেখানে আসলে ভোটার দেখছেন সেখানে সেখানে প্রার্থীরা যাচ্ছেন। এবং আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এখন পর্যন্ত সকাল থেকে যেমনটি দেখছি, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে পরিবহন মার্কেট, বিভিন্ন একাডেমি ভবন, টুকিটাকি চত্বর, সকল জায়গাতেই আসলে প্রার্থীদের যে উপচে পড়া ভিড় সেটি দেখছি। সেই সাথে সাথে তারা যখন ভোটার যাচ্ছেন সকলে আসলে একত্রিতভাবে এই যে দ্বিতীয় দফায় দশম দিনের প্রশাসন তাদের সাথে কথা বলেছে এবং এই আচরণবিধির লঙ্ঘনে কিন্তু প্রশাসন সোচ্চারও রয়েছেন। এখন পর্যন্ত রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পরিবহন মার্কেট, টুকিটাকি চত্বর, সিলসিলা, প্যারিস রোড, শহীদ মিনার চত্বর, শহীদুল্লাহ কলা ভবন এবং এবং সব জায়গাতেই বলা যায় যে প্রার্থী যেখানে যেখানে আছে সেখানেই তাদের হ্যান্ডবিল, লিফলেট সেগুলো নিয়ে যে জমজমাট প্রচার প্রচারণা সেটি চলছে এবং আজকে রাত বারোটা পর্যন্ত কিন্তু প্রচারণা চলবে। শিক্ষার্থী যারা ক্যান্ডিডেট রয়েছে তারা এক মুহূর্তের জন্য বসে থাকছে না, তারা কিন্তু এই যে সময়টুকু, শেষ সময়টুকু তারা প্রচারণা চালিয়ে যাচ্ছেন এবং উৎসবমুখর পরিবেশে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাকসুর প্রচার প্রচারণা চলছে। বৃষ্টি।
ধন্যবাদ তারেক, শুনছিলাম।